বসো বাবা, বসো বাপ আমার, বসো, হ্যাঁ, ভালো হয়ে বসো, হ্যাঁ। এগো, বহু গিলা, এই ধারে ফারাক ফারাক হয়ে বসো বাবা, সবাই বসো, জলদি করে আমাকে পুত্তলিটা সারিয়ে দিতে হবে বাবা। কি বলবে, আরো আমাকে আজ বামনি যেতে হবে, বামনি একটা তেল ঘরে বসে, একটা লাইয়া ঘরে বুড়ি মরেছে। ঠাকুরদের বাবা বড় জ্বালা, কোথাও মরছে, কোথাও তেল ঘর হচ্ছে, কোথাও শ্রাদ্ধ হচ্ছে, এই নিয়ে যত হয়েছে আমার হত আর কত। যাক বাবা, জলদি করে সারিয়ে দেবো। এ বাবু, লে রে লে, ধূপকাঠি জ্বালিয়ে দেবো, গয়া ঠাকুরকে স্মরণ করে লে। জয় বাবা গয়া ঠাকুর, জয় বাবা গয়া ঠাকুর, জয় বাবা গয়া ঠাকুর। দে ধূপকাঠিটা গুঁজে দে। লে জোড়হাত কর, জোড়হাত করে নিয়ে আমার সঙ্গে সঙ্গে মন্ত্রটা বল। বল, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু।
লে ডাইনে হাতটা টুকু ধরলে, আমার সঙ্গে মন্ত্রটা বল। ওম নমো মাধবায় নমঃ।
ওম নমো মাধবায়।
ওম নমো কেশবায় নমঃ।
ওম নমো কেশবায়।
ওম নমো নারায়ণায়।
ওম নমো নারায়ণায়।
বাবু, মুটাই ছোঁয়াইকে ছুটিকে ফেলে দে। লে হাতটা এটা ঘুরলে আর পূজা কর্মনিটা সারি ফের জলদি করে বাবা। বলে এতে।
এতে।
গন্ধপুষ্পে।
গন্ধপুষ্পে।
গণেশায় নমঃ।
গণেশায়
দে গয়া ঠাকুরের মুখে দে। আরো লে। বলে এতে।
এতে।
গন্ধপুষ্পে।
গন্ধপুষ্পে।
সর্বদেবতায় নমঃ।
সর্বদেবতায় নমঃ।
এইটাও গয়া সঙ্গে দিয়ে দে। আরো লে। বলে এতে।
এতে।
গন্ধপুষ্পে।
গন্ধপুষ্পে।
শ্রী বিষ্ণুবে।
শ্রী বিষ্ণুবে।
গোবিন্দায়।
গোবিন্দায়।
নারায়ণায়।
নারায়ণায়।
নমঃ।
বলছি, আরে বাবুরা, ইহা গো বহু বেটি সবাই আছো বাবা, শ্রাদ্ধর নিয়ম হইল ইয়ার পর বৈতরণী শ্রাদ্ধ করতে হই। তো বৈতরণী করতে গেলে ঠাকুরকে গাই দান, ভূমি দান এইসব করতে হই। তো তোমরা করবে না? এ গো ঠাকুর শ্বশুর, আমরা বাবা অত সব করতে নাই পারবো গো। শ্বশুরের চিকিৎসা করতে করতে আমাদের সকল কিছু ফুরাই যাইছে। এক কাজ করো বাবা, উয়ার বদলে তুমি বরং কিছু মূল্যই ধরে নিবে। ও মাই আমার, ভালো বলেছি, ভালো বলেছি, ও মাই আমার। ওরে বাবা, আমরা হলি ঠাকুর জাত, তোমরা যদি আমরাকে জমি দিহো, তো আমরা কি তোদের ক্ষেত গিলা চাষ করতে আসবো? ঠিক আছে মাই আমার, আমি বরং মূল্য নিয়ে কাজটা চুকাই দেবো। ঠিকই আছে বাবা, ঠিকই আছে। এ বাবু, লে রে লে। হ্যাঁ, লে। হাতটা একটু জল লে, আর জলদি করে একটা নদীর মতন চিহ্না দে দেখি। ও, এটা হইল তোদের বৈতরণী নদী, বুঝলি না? লে, হ্যাঁ, একটা চিহ্না দে নদীর মতন। হ্যাঁ, হ্যাঁ। বস বাবা, বস, হ্যাঁ, বস, বস। আমি বুঝতে পারছি তোর কষ্ট হচ্ছে, তোর হাই প্রেসার আছে। কি করবি বাপ আমার, বাপের সাধ্য বটে, উপায় নেই। লে, হাতটা একটা ঘুরলি আর আমার সঙ্গে সঙ্গে মন্ত্রটা বলে চল। বলো তো।
অদ্য।
জ্যৈষ্ঠ মাসে।
জ্যৈষ্ঠ মাসে।
কৃষ্ণপক্ষে।
কৃষ্ণপক্ষে।
বুধবারে।
বুধবারে।
মম পিতা।
মম পিতা।
বলছে, হে গো বহু গিলা, তোমাদের গোত্রটা কি বটে গো? এ গো ঠাকুর শ্বশুর, আমাদের গুঠিহারা গোত্র বটে বাবা। এ বাবা, গুঠিহারা বটে, ঠিকই আছে। বলছি, হে বাবু, তোর বাবার কি নাম ছিল? এ ঠাকুর, আমার বাবা ছিল তালকানা। বস বাবা, বস, যা ভাব দেখাচ্ছিস তুই। তালকানা হোক আর জুমাইলকানা হোক বাবা, আমি মন্ত্র পড়ে পার করা যাবে। লে, আমার সঙ্গে সঙ্গে মন্ত্রটা বলে চল। বলো তো।
অদ্য।
জ্যৈষ্ঠ মাসে।
জ্যৈষ্ঠ মাসে।
কৃষ্ণপক্ষে।
কৃষ্ণপক্ষে।
বুধবারে।
বুধবারে।
মম পিতা।
মম পিতা।
তালকানা দাসস্য।
তালকানা দাসস্য।
গুটিহার গোত্রস্য।
গুটিহার গোত্রস্য। আত্মা। প্রেতাত্মা।
শরণং।
শরণং।
বলছি, এ গো বহু বেটি গিলা, বৈতরণী হলে টুকু কান্নাকাটি করতে হই। যদি পারবে তো টুকুন টাকুন কাঁদো বাবা, আমার বলার কিছু নাই।
ও বাপ গো, আমাকে ছেড়ে চলে গেলি বাপ, ঘুরে আর কি দেখা হবে গো? ও বাপ গো, তুই যখন বাঁচে ছিলি বাপ, তোর পেনশনের টাকায় আমরা গাছে বসে খাতি গো। এখন কে দিবে গো?
চুপ দাও, চুপ দাও, চুপ দাও, চুপ দাও বাবা, চুপ দাও।
অসময়ে চলে গেলি বাপ,
করার কিছু নাই বাবা, মানুষ জীবন বটে, সবাইকে একদিন যেতে হয়।
আমি
চুপ দাও, চুপ দাও, চুপ দাও, চুপ দাও। বলছি গো বহুগিলা, এরপর পিন্ডি দিতে হই তো তোমাদের মধ্যে কোন বহুটাই পিন্ডিটা মানবে? এগো ঠাকুর শ্বশুর, আমাদের মাঝলিয়াই মানবে। এলো মাঝলি, উঠলো, তুই তো কবজেই আছিস, উঠ উঠ। এগো ঠাকুর শ্বশুর, সেই দেখো আমি আগে মাটি তোমার ডুবিয়ে রেখে দিয়েছি। ও মাই আমার, ভালো করেছিস, ভালো করেছিস মাই আমার। তোমার যেমনি রূপ বাবা, তেমনি তোমার গুণ। হো, তোমার মতো রূপবতী গুণবতী বহু বাবা এই শ্যামপুরে যেমন প্রত্যেক ঘরে ঘরে হই। ঠিকই আছে। এ বাবু, লে জলদি করে বাবা পিন্ডিটা দে তো, বেশি দেরি করবো নাই। লে বাবার মাঝে বহুটে কোন ধারে রাখিয়ে দিয়েছে। হ্যাঁ, মাইছি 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 এলে। হ্যাঁ, আর আমার সঙ্গে মন্ত্রটা বল। হ্যাঁ, এখানে হাতটা রাখ। বলে তো মদন অবসত অষ্টাশত শুভানব মিশ্র বৈদ্য জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণ পক্ষে বুধবারেণ মম পিতা তারকানা দাসস্য কুটিহার গোত্রস্য আত্মা প্রেতাত্মা শান্তি কামনার্থে অগ্নি দগ্ধা পিণ্ড সৌহা কুরুক্ষেত্র গয়া গঙ্গা গয়া কাশী পুষ্পারেণুচ গদাধর হরিবল হরি।
এত মদনম অবসত অষ্টশত নবানব কৃষ্ণ পদ্ম জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে বুধবার মম পিতা কালকানা দাসস্য কুটিয়ার গোত্রস্য আত্মা প্রেতাত্মা শান্তি কামনার্থে অগ্নিদগ্ধা পিণ্ড সুহা কুরুক্ষেত্র গয়া গঙ্গা গয়া কাশী পুষ্পারণ্য গদাধর।
জোড়হাত করে নিয়ে আর বল, এত পিণ্ডদান হেতু গায় দান ভূমিদান নিমিত্তে যৎ কিঞ্চিৎ কাঞ্চন মূল্য ব্রাহ্মণায় সম্প্রদতে।
এত পিণ্ডদান হেতু গায়দান ভূমিদান নিমিত্তে যৎকিঞ্চিৎ কাঞ্চন মূল্য ব্রাহ্মণায় সম্প্রদায়।
ইহারে বাবুরা সবাই উঠে দাঁড়া, সবাই উঠে দাঁড়া আর জোড় হাত করে নিয়ে বলো, বলো হে সূর্য তুমি সাক্ষী থাকো, হে চন্দ্র তুমি সাক্ষী থাকো, হে আকাশ বাতাস, হে পাড়া পড়শি, হে কুটুম বাটুম, হে সোনার দেখা দর্শক মণ্ডলী, সকলে সাক্ষী থাকো।
হে সূর্য তুমি সাক্ষী থাকো, হে চন্দ্র তুমি সাক্ষী থাকো, হে আকাশ বাতাস, হে পাড়া পড়শি, হে কুটুম বাটুম, হে সোনার দর্শক মণ্ডলী, সকলে সাক্ষী থাকো।
আমরা আমাদের পিতার যথাসাধ্য আদ্য শ্রাদ্ধ ও পিণ্ডদান করিলাম।
আমরা আমাদের পিতার যথাসাধ্য আত্মসাধ্য ও পিণ্ডদান করিলাম।
বাবুরা সবাই লম্বা লম্বা পেত্তা বুড়ো দিয়ে পড়িয়ে দে। ও এটা হলো তোদের পিতৃদায়, বুঝলি তো? পড়ি দে, পড়ি দে বাবারা, হো সবাই লম্বা লম্বা পড়ি দে। হো বলছি এগো কুটুম বাটুম কে এসেছো, ধরে উঠাও রে বাবা। কুটুমের একটা কর্তব্য বটে, আগে ধরে উঠাতে
উঠাও উঠাও, ছোট জামাটাকে বড় জামাটাকে উঠাও, ভোজ খেতে এসেছ, শাড়ি জল বলো।
সবাইকে উঠাও। ওঠো বাবা, ওঠো, ওঠো বাবা আমার, ওঠো, ওঠো বাপ, কি করবে বাপ আমার, কষ্ট হলো করার কিছু নাই। বসো বসো বাবুরা বসো। যাক বাবা, কাজটা করার একটু পাইছি, একটু শান্তি জলটা বাকি আছে। বলছি এগো বহুগুলা সবাই ঠেকলা ধাক্কা দিয়ে বসো বাবা, নাই তো শান্তি জল যদি আরো ঠেঙ্গে ছোঁয়ান যায়, তো অশান্তির শেষ থাকে নাই। লাও, সবাই ঠেংলা ঢাকা নিয়ে বসো। কোন রকমে বাবা একটু শান্তি জলটা দিলেই হলো।
ওম গঙ্গে গঙ্গস্য।
এই বাবা, বলছি, হ্যাঁ গো, তোমরা মাতো ঘরের বহু হয়ে শান্তি জলের সময় একটা স্টিলের ঘটি ঢুকায় নিয়েছো, হ্যাঁ? তোমরা জানো নাই যে শান্তি জল করার সময় একটা কাঁসার ঘটি দরকার হয়?
এগো ঠাকুর শ্বশুর, তোমাকে কি আর বলবো বাবা, আমাদের গৃহস্থে একটা কাঁসার ঘটি ছিল গো। ও সেদিন বাবা একটা পাটকার এসে ওটা মারে ভুড়ে নিয়ে গিয়েছে।
ও ভাই আমার, ভালো করেছো, ভালো করেছো ভাই আমার, খুব ভালো করেছো।
পাটকারের বেলা সকলে ভালো ভালো, আর ঠাকুরের বেলায় যৎকিঞ্চিত কাঞ্চন মূল্য। সুখে থাকো ভাই আমার, তোমরা সুখে থাকো।
তোমাদের যদি স্টিলের ঘটির জলে শুদ্ধ বাবা, আর ঠাকুরের কিসের অশুদ্ধ? সবাই ঠেংলা ঢাকা নিয়ে বসো, আমি স্টিলের ঘটির জলে চুকান দিয়েছি। হো, হো।
ওম গঙ্গে গঙ্গস্য যমুনাচ্চ, ওম কৃষ্ণা গোদাবরী কাবেরী।
ও বাবা।
কি বাবা? কে বলে গো?
অসময়ে চলে গেলি।
এই দেখো, যখন বলছি শান্তি জল
আর কি ঘুরে দেখা হবে গো?
বাবা।
ও বাবা।
কে বলে রে বাবা? এই দেখো, এই বড় বহুটা বটে। এই বড় বহুটা বাবা বড় চাঁদর পিটিসা বটে। যখন বৈতরণীর সময় কাঁদতে বললি, তখন এতটুকু কাঁদে নাই। পেন্দায় মুখটা ঢাকা নিয়ে মুটুক মুটুক ইয়ার মুটার উয়ার মুট একবার করে হুলকিতেছিল।
আর এখন দেখছো, যখন বলছি শান্তি জলটা দিব, তখন কেমন কাড়ার মতন আর আছে।
বলি, এগো এই, আজ পাঁচ কুটুম এসেছে, সবার কাছে খুলে বলো দেখি তোমার মনের দুঃখটা কি বটে। এগো ঠাকুর শ্বশুর, তোমাকে কি আর বলবো বাবা, আমরা তো শ্বশুরের পিন্ডি শ্রাদ্ধ করলি গো, কিন্তু আমার পিন্ডি কে দিবে গো বাপ? আমাদের এখনো একটাও ছেলা চুলু জন্মে নাই গো।
ও, এই জন্য তোরে তোমার রানী। শুনেলে, শুনেলে মাই আমার, তুই শান্তি মনে শান্তি জলটা লে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, আসছে বছর এমন দিন কেন দেখবি তোর ঘর দুয়ারে ছেলা চুলুই ভরিয়ে যাবে। তখন আরো দেখবি হুড়কা দিয়ে ওঠে কাঁদা পারবি। লে, লে মাই আমার, লে ঠেকলা ঢাকা নিয়ে বস বাবা।
ওম গঙ্গে গঙ্গস্য যমুনাচ্চ, ওম কৃষ্ণা গোদাবরী কাবেরী, ওম নমো শান্তি, ওম নমো শান্তি, দেব দেবী শান্তি, মানুষজন শান্তি, ঘর দুয়ার শান্তি, কুলহি দাঁড়ি শান্তি, উপর কুলি শান্তি, নামো কুলি শান্তি, পাঁচ কুলি শান্তি, পচা কুলি শান্তি, সব শান্তি, শান্তি, শান্তি।
দেখ বাবা, কাজটা জমানছে। বলছে, বাবু, শুনিলে, তোর সঙ্গে একটা গল্প আছে, গল্পটা করে নি, আর আমি বাবা আপন কোথায় কোথায় সব ঘর যাবো।
বলছে, শুনিলে, তুই হলিস ঘাটের পাথর, তোর ঘরকে আজ কুটুম বাটুম ভাট ভিখারি অনেক লোকজন আসবে।
সবাইকে যতটুকু পারবে সেবা করাবে, যেমন পারবে দান ধ্যান করবে, কেমন? কারোর সঙ্গে ঝগড়া করিস না, কথা বলিস না।
উঁচু মুখে
ঠাকুর নাই ঝগড়া করবো। তাহলে সেই দিক পাঁচ পোড়া পিঠা পোড়া রাখা আছে, সবাই টুকুন টুকুন ছবি ঠাকুরকে গোড় করবি, যে যেমন পারবি প্রণামী দক্ষিণা দিবি।
আর আপন আপন সবাই কর্ম করবে যা।
হরি বলো, বলো বলো, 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 হরি বলো রে, বলো বলো, হরি বলো, বলো বলো, হরি বলো, হরি বলো রে, বলো বলো, হরি বলো। হরি বলো বলো।
এ ঠাকুর, আলা বাবা, আমার দক্ষিণাটা নিয়ে এলাও। এ ঠাকুর, আলা দক্ষিণাটা লাও।